আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সবাই ভালো আছেন। শরীয়তপুর পার্কে আপনাদের সবাইকে স্বাগতম। এই পার্কটি সম্পূর্ণই কিন্তু জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত। এটি সেই শরীয়তপুর শিল্পকলার পাশে অবস্থিত। এখানে খুবই দৃষ্টিনন্দিত একটি পার্কের আয়োজন করা হয়েছে। এই পার্কটা অবশ্য ঈদের পরে খুলে দেওয়া হয়েছে জনসাধারণের জন্য। এখানে দেখলাম চারপাশে যে অবস্থা দেখলাম সেটা খুবই ভালো। শিশুদের জন্য একটি সুন্দর বিনোদন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। আমি বলবো, যারা এখনও পর্যন্ত এখানে আসেননি, তারা তাদের বাচ্চাদের নিয়ে অবশ্যই একবার হলেও এখানে ঘুরে আসবেন। দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে, বাচ্চারাও খুব খুশি হবে। নামমাত্র 30 টাকা টিকিটের বিনিময়ে এখানে ঢুকেছিলাম। তবে কিছু কিছু রাইড বাকি আছে, রাইডের কাজ বাকি আছে, ওই কাজগুলো চলছে। আরও কিছু আশেপাশের কাজও চলছে, বাকি বাকি আছে, ওগুলো করছে তারা। তবে এখানে আসলে বাচ্চাদের মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে, ইভেন বড়দের মন মানসিকতা চেঞ্জ হয়ে যাবে আমি মনে করি। আসলে বাচ্চারা সারাক্ষণ বাসায় থাকতে থাকতে কিন্তু বোর হয়ে যায় ওরা। ওদের নিয়ে কোথাও ঘুরতে বের হলে বা কোথাও কোনো পার্কে বা কোথাও গেলে ওরা খুব খুশি হয়। আশেপাশের এরিয়াটাও খুবই ভালো দেখলাম। পার্কটিতে অনেক সুন্দর করে সাজিয়েছে এবং প্রত্যেকটা রাইডই বাচ্চাদের জন্য আনন্দদায়ক। রাইডগুলোতে চড়ছে, দেখুন ওরা খুব খুশি সবাই। আমাদের জেলা প্রশাসন এই শরীয়তপুর জেলার নামে একটা পার্ক গড়ে তুলেছে, এটা দেখে খুবই ভালো লাগলো। খুবই সুন্দর একটা নাম দিয়েছে। দেখুন প্রত্যেকটা রাইডই সুন্দর। ওই যে আরও কাজ চলছে, ওগুলো বাকি আছে। ওই যে আমার ভাইনা ও দাঁড়ায় আছে। এখানে আসলে আপনাদের অবশ্যই দেখবেন যে ভালো লাগবে। আসলে ভিডিওটির শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।